আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সবাইকে রেসিপি বাই নার্গিস চ্যানেলে স্বাগতম। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সাবুদানার বড়া বা sabudana pakora. তো চলুন দর্শক, দেখে নেওয়া যাক কিভাবে আমি এই রেসিপিটি তৈরি করছি। সাবুদানার পাকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ সাবুদানা আর নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। সাবুদানাটা আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর 5 থেকে 6 ঘন্টা মিনিমাম ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা মিনিমাম 5 থেকে 6 ঘন্টা অথবা সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন। আর আমি এখানে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের আলু। আলু দুইটা ভালো করে সেদ্ধ করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এখন আমি একটি পাত্রে ভিজিয়ে রাখা সাবুগুলো ঢেলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা সেদ্ধ আলু। এখন আমি একে একে সবগুলো মশলা দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 5-6টা কাঁচামরিচ কুচি, কিছু ধনিয়া পাতা কুচি, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গ্রেট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ পরিমাণ লেবুর রস আর সামান্য একটু বেকিং সোডা। দর্শক দেখতেই পাচ্ছেন বেকিং সোডার পরিমাণটা খুবই অল্প, মোটামুটি 1 চিমটি। এখন সবগুলো উপকরণ আমি খুব ভালো করে মাখিয়ে নিব। দর্শক, আপনারা এখানে ইচ্ছা করলে একটু শুকনা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। যদি আপনারা ঝাল একটু বেশি খান সেই ক্ষেত্রে এখানে শুকনা মরিচের গুঁড়াটা ইউজ করবেন। দিয়ে দিচ্ছি বাদাম কুচি 1 টেবিল চামচ পরিমাণ। আর দর্শক, মিশ্রণটা মাখানোর সময় আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করেছি, যেটা আমার ভিডিওতে স্কিপ হয়ে গেছে। তো আপনারা এই মিশ্রণটা তৈরি করার সময় এখানে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ইউজ করবেন, কারণ কর্নফ্লাওয়ারটা ইউজ করলে বাইন্ডিংটা ভালো হবে, পাকোড়াগুলো ভাজার সময় পাকোড়াটা খুলে যাবে না। তো দর্শক, আমার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে, এখন ভাজতে চলে যাচ্ছি। ভাজার জন্য আমি এখানে একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। এখন অপেক্ষা করব তেলটা একটু গরম হওয়া পর্যন্ত। আমি হাতে একটু তেল মেখে নিলাম, নিয়ে এখন আমার পছন্দ মতো শেপে পাকোড়াগুলো তৈরি করে নিব। আপনারা যে কোনো শেপে পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন।
তেলটা খুব বেশি গরম করা যাবে না, মিডিয়াম অবস্থাতেই পাকোড়াগুলো ছেড়ে দিতে হবে। তো আমি এখন তেলের মধ্যে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। পাকোড়াগুলো দেওয়ার পর নাড়াচাড়া করার কোনো দরকার নাই, এটা এমনিতেই আস্তে আস্তে উপরের দিকে উঠে আসবে। দর্শক, এখন উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি পাকোড়াগুলো। পাকোড়াতে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে। আমি এখন পাকোড়াগুলো উঠিয়ে নিচ্ছি। খুবই মজার এই সাবুদানার পাকোড়াটা আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দর্শক, তৈরি হয়ে গেল আমার মজাদার সাবুদানার পাকোড়া। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন আর কমেন্টের মাধ্যমে জানাবেন যে আমার রেসিপিটি কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।